আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর আজকের এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যারা মূলত খামার করতে চান আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে মোটামুটি কিছু তথ্য দিয়ে থাকি, আপনাদের মাঝে শেয়ার করে থাকি আমি যতটুকু জানি। তো দেখেন, এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই, দেশি মুরগি পালন করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করা সম্ভব কিনা। তো এরকম একটি কমেন্ট লিখেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ওনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির এই দেশি মুরগির বাচ্চাটা আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা ক্ষুদ্র ক্ষুদ্র খামারি একশো, দুইশো, তিনশো, পাঁচশো বা এক হাজার মুরগি যারা লালন পালন করে, তারা কিন্তু এই মুরগিগুলো আমাদের কাছ থেকে নিয়ে তারা লালন পালন করে এবং কিছু টাকা লাভ হয় বিদায় কিন্তু তারা আমাদের কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চাগুলো মূলত নেয়। আর আপনারা হয়তো জানেন যে আমাদের এমএম হ্যাচারিতে প্রায় রেগুলার এই দেশি মুরগির বাচ্চাটা আমরা সাধারণত উৎপাদন করে থাকি। এই যে কিছু টাকা লাভ হয় আমি বললাম, তো যে ভাই আমাকে কমেন্ট করেছে যে এই দেশি মুরগি লালন পালন করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করা সম্ভব কিনা, আপনি এই দেশি মুরগি পালন করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা না, আপনি এরও ঊর্ধ্বে টাকা আপনি লাভ করতে পারবেন, কিন্তু আপনার ততটুকু ক্যাপাসিটি আপনার থাকতে হবে। আর এই দেশি মুরগিটা মূলত কি জন্য মানুষের খামারে লালন পালন করে আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ যারা মূলত এই দেশি মুরগির খামার দিতে চান আজকের এই ভিডিওটি মূলত কিন্তু তাদের জন্য। তো দেখেন, যে ভাই আমাকে কমেন্ট করেছে, তো উনি আমার কাছে জানতে চাইছে যে লাভ করা সম্ভব কিনা। কারণ দেখেন, যে কোনো একটা কাজ মানুষ করে থাকে লাভের আশায়, তো ওইখান থেকে যদি উনি কিছু টাকা লাভ পায় তাহলে কিন্তু ওই কাজ করাটা বা ওই কাজটা উনি রেগুলার করে যাবে, যেহেতু ওইখান থেকে ওনার কিছু টাকা লাভ হয়। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কারা মূলত এই দেশি মুরগি পালন করে লাভ করতে পারবে। তো আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে ভাই, যারা মূলত এই দেশি মুরগির খামার দিতে চান আপনারা দিতে পারবেন, কিন্তু আপনি এই মুরগিটা লালন পালন করে সম্পূর্ণ রেডি করলেন মাংসের জন্য বা যেটাই হোক ডিমের জন্য আপনি রেডি করলেন, এটার যে বিক্রির যে ওয়েটা এটা আপনার জানা থাকতে হবে। মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি লাভ করতে চান, তাহলে আপনার কতগুলো মুরগি আপনার লালন পালন করতে হবে? কমসে কম আপনার আটশো থেকে এক হাজার পিস আপনার মুরগি লালন পালন করতে হবে, তাহলে আপনি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওটা অনেকেই দেখে বলতে পারে যে ভাইয়ের মাথাটা মনে হয় গেছে যে এক হাজার মুরগি লালন পালন করে মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করলে কি সংসার চলবে কিনা। এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি যে আপনার খামারের মুরগি যদি ভালো থাকে, সুস্থ থাকে, আপনার খামারের মুরগি যদি মারা যদি না যায়, ওই খামারের মুরগিগুলো যদি আপনার বিক্রি করার যদি জায়গা থাকে, তাহলে আপনি অবশ্যই শীত আর গরম নাই দুই মাস পর পর আপনার খামার থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি এক হাজার মুরগি লালন পালন করে আপনি লাভ করতে পারবেন। এখানে কিন্তু প্রতি পিস মুরগিতে আমি মাত্র তিরিশ টাকা করে আমি এখানে লাভ ধরেছি। আমি কিন্তু মহামারী আকারে লাভ ধরি নাই। এবং আমাদের জামালপুরে অল টাইম মুরগির বাজারটা খুবই কম থাকে, অন্যান্য ডিস্ট্রিক্টে এই দেশি মুরগির বাজারটা অনেকটাই বাড়তি থাকে। আমাদের এই জামালপুরে যেই রেটে বিক্রি হয় তার চাইতে পঞ্চাশ টাকা একশো টাকা কেজিতে বাড়তি থাকে। তো সেক্ষেত্রে তারা আরো লাভ করতে পারবে। এখানে আমি সিম্পল কিছু লাভ ধরেছি। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ব্রয়লার মুরগি এক হাজার মুরগি যদি আমি লালন পালন করি ওইখান থেকে আমি পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা আমি লাভ করতে পারবো। হ্যাঁ, আপনি লাভ করতে পারবেন, কিন্তু ব্রয়লার মুরগির যে ব্যবসাটা বা অন্যান্য যে মুরগির ব্যবসাটা, এটা সিজনালি দুই থেকে তিনবার হয়। কোনো একটা ব্রয়লার খামারি বলতে পারবে না যে আমি বারো মাস আমি খামার করেছি, আমি বারো মাস লাভ করতে পারছি। উনি এই বারো মাস এই ব্রয়লার মুরগি লালন পালন করলে সর্বোচ্চ দুই থেকে তিনবার উনি ভালো আকারে লাভ করতে পারবে। অন্যান্য টাইমে যে উনি খামারগুলো করবে ওই টাইমে কিন্তু ওনার অনেক সময় আসল থাকবে, অনেক সময় লস থাকবে। কিন্তু এই দেশি মুরগির ক্ষেত্রে আমরা এতটুকু গ্যারান্টি দেই যে যারা মূলত এই মুরগিটাকে টিকাতে পারবে এবং বিক্রি করার যাদের ওয়ে আছে তারা মূলত অল টাইম এই দেশি মুরগি থেকে আপনি দশ টাকা খরচ করছেন প্রতি পিস মুরগিতে আপনি এগারো টাকা আপনি বিক্রি করতে পারবেন, এক টাকা হলেও আপনার লাভ থাকবে, লস হবে না যদি মারা না যায়। তো দেখেন এই যে আমাদের কাছ থেকে এত এত খামারি এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে, কেউ আছে দুইশো মুরগি লালন পালন করে, কেউ আছে তিনশো মুরগি লালন পালন করে, বা কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুই হাজার পিস এই দেশি মুরগি লালন পালন করে থাকে। যার যতটুক সম্ভব আপনি ততটুক দিয়ে আপনি আগানোর জন্য চেষ্টা করবেন। যদি আপনি হুট করে এই পঁচিশ তিরিশ হাজার টাকা লাভ করার জন্য আপনি হুট করে এক হাজার পিস বাচ্চা আপনি নতুন অবস্থায় আপনি খামারে ওঠান, তাহলে কিন্তু আপনার জন্য খুবই কঠিন হয়ে যাবে। কারণ আপনি হুটহাট করে এক হাজার পিস দেশি মুরগি আপনি খামারে উঠালেন, তো সেক্ষেত্রে দেখেন এই দেশি মুরগিটা যে আপনি উঠালেন, আপনি সম্পূর্ণ সঠিকভাবে আপনি লালন পালন করে গেলেন, কিন্তু এই মুরগিটা আপনার সঠিক জায়গায় আপনি সঠিকভাবে বিক্রি করতে পারলে আপনি এই বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা আপনি লাভ করতে পারবেন। এই বিক্রির ওয়েটা আপনার জানতে হবে, আপনি কিভাবে এই দেশি মুরগিটা আপনি বিক্রি করবেন। আমাদের কাছ থেকে যারা দুইশো বা তিনশো দেশি মুরগি সাধারণত নিয়ে লালন পালন করে, এই মুরগিগুলো যখন তাদের রেডি হয়ে যায় তখন কিন্তু এই দুইশো তিনশো মুরগি বেশিরভাগ খামারিরা তারা হাট বাজারে বিক্রি করে। তো দেখেন অনেকে আছে যে লাভের আশায় খামার করে, কিন্তু তার দ্বারা সম্ভব হয় না যে হাটে গিয়ে দুইটা মুরগি বিক্রি করবে, কারণ উনি সমাজে আলাদাভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এরকম অনেক আছে, অনেক বড় বড় বিজনেসম্যান, অনেক বড় বড় টাকাওয়ালা, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে দেশি মুরগি নিয়ে লালন পালন করেছে এ যাবৎ বা করতেছে। তো দেখেন এই জায়গায় আপনার বিক্রির সিস্টেমটা আপনার জানতে হবে। আপনি যদি বিক্রির সিস্টেম যদি না জানেন তা না হলে কিন্তু আপনি এই মুরগি লালন পালন করতে পারবেন না, বা এই মুরগি থেকে আপনি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি লাভ করতে পারবেন না। তো দেখেন ছোট্ট আরেকটি কমেন্ট, এক ভাই আমাকে কমেন্টে লিখেছে, গতকালকে আমি যে ভিডিওটা আমি মূলত আপলোড দিয়েছি যে খামার ম্যানেজমেন্টটা কিভাবে করতে হয়, ওই ভিডিওর নিচে একটি কমেন্ট করেছে যে ভাই তুষের বদলে শুকনো বালু দেওয়া যাবে কিনা। এই যে যে কমেন্টটা করেছে, কারণ কালকে আমি যে ভিডিওটা মূলত আপলোড আপলোড দিয়েছি যে সঠিকভাবে আপনারা কিভাবে দেশি মুরগি পালন করবেন বা আপনারা খামার ম্যানেজমেন্টটা আপনারা কিভাবে করবেন, তুষের পরিবর্তে উনি বালুর কথা উনি এখানে উল্লেখ করেছে। তো এই বালু দিয়ে কিন্তু আসলে মূলত সম্ভব না। আগে আপনাদের খামার ম্যানেজমেন্ট বুঝতে হবে, আপনাদের মুরগি পালা শিখতে হবে, এই মুরগিটা আপনার বিক্রি করার ওয়ে জানতে হবে যে কোথায় গেলে এই মুরগিটা আমি বিক্রি করতে পারবো, কাদের ধারায় এই মুরগিটা বিক্রি করতে পারবো। তাদের এই খামারের মুরগিটা বিক্রি করার জন্য কিছু লোক থাকে যারা মূলত বাজারে নিয়ে বিক্রি করে বা বিভিন্ন পাইকারদের সাথে তারা যুক্ত হয়ে এই মুরগিগুলো তারা মূলত বিক্রি করে। যে ভাই আমাকে কমেন্ট করেছে উনি যদি আজকের এই ভিডিওটা মূলত দেখে থাকে উনি হয়তো বুঝতে পারবে যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা না, আপনি এর ঊর্ধ্বেও আপনি লাভ করতে পারবেন। শুধু আপনি ফসল ফলালেন, আপনি উৎপাদন করলেন, আপনার এই ফসলটা আপনি কিভাবে বিক্রি করবেন এটা আপনার জানা থাকতে হবে। আপনি যদি বিক্রি না করতে পারেন তা না হলে কিন্তু আপনি কখনো এই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা এর চাইতে অধিক টাকা আপনি কখনোই লাভ করতে পারবেন না। আমাদের কাছ থেকে মূলত যারা এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে তারা কিন্তু মূলত যখন এই মুরগিটা যখন রেডি হয়ে যায় তো ওই টাইমে কিন্তু এই মুরগিটা ওনারা হাট বাজারে বা বিভিন্ন পাইকারের মাধ্যমেই এই মুরগিটা মূলত বিক্রি করে থাকে। জামালপুর ডিস্ট্রিক্ট থেকে মূলত আমরা এই দেশি মুরগির বাচ্চাগুলো সেল করে থাকি বিভিন্ন ডিস্ট্রিক্টে। আমাদের এখান থেকে বাচ্চা সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী এই অঞ্চলগুলোতে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে। তো তাদের মুরগিগুলো কিন্তু আমরা মূলত বিক্রি করে দিতে পারিনি, তাদের মুরগিটা মূলত তারাই বিক্রি করে বিভিন্ন পাইকারের মাধ্যমে বা হাটে নিয়ে তারা বিক্রি করে থাকে। এবং আমি যে বললাম আপনি লাভ করতে পারবেন, আমার এই ভিডিওটা দেখে কেউ হুটহাট করে এই দেশি মুরগির খামারটা মূলত শুরু করবেন না। কারণ অনেকে আছে যে ভিডিও দেখে অনেক বড় করে খামার শুরু করে, এটা মূলত করা যাবে না। আপনি প্রথম অবস্থায় একশো, তারপরে দুইশো, তারপরে তিনশো, তারপরে পাঁচশো, আপনি এইভাবে আস্তে আস্তে আপনি বাড়াতে পারেন। কিন্তু একবারে কেউ হুট করে এই দেশি মুরগির খামার এক হাজার পিস, দুই হাজার পিস কখনো আপনারা দিবেন না। এবং যাদের খামার বিষয়ে তথ্য জানার দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।